হ্যালো গাইস, আমি সকাল সকাল উঠে ঘুম থেকে উঠে ডাইরেক্ট একদম সার নিয়ে জমিতে যাচ্ছি, ফসল লাগাইছি সেই জন্য। আর অলরেডি তোমরা আমার হাতে সার দেখতে পারলে, আর পিছনে অনেক কুয়াশা করতেছে, তোমরা তো দেখতে পারতেছো গ্রামের পরিবেশ। আর এটা হলো সার, আমার হাতে একটি খুরপাই আছে এবং ছোট ছোট যে কিয়ার দুটি দেখতে পারতেছো আলু লাগা আছে, এই দুটো কিয়ার আমি লাগাইছি আলু। আর সামনে যে বাগানটা দেখতে পারতেছো এই বাগানটাতে লাগাইছি আমি মিষ্টি কুমড়া। সো গল্প করতে করতে আমি বাগানে অলরেডি চলে আসলাম। আর এই দেখতে পারতেছো এটা হলো মিষ্টি কুমড়ার গাছ, ছোট হয়ে আছে তো বড় হবে অলরেডি, তোমরা দোয়া। আর একটা বাটিতে দেখতে পারতেছো সার এলে আছে ডিএপি, পটাশ এবং জিপসার। আর এখানে আমি দুই বিঘা মতন বিলাতি লাগাইছি, তো দু বিঘা বিলাতিতে মোটামুটি সাড়ে তিনশো মতো গাছ লাগাইছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রিং করে দিয়ে দিচ্ছি, আর কিছুক্ষণ পরে দেবো খড়া। সো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা দেখতে পারলে আমরা আমি দিতেছি অনেক সার দিয়ে দিছি অলরেডি। যেহেতু আমি একজন গ্রামের ছেলে, সেক্ষেত্রে আমাকে গ্রামের মতো চাষবাস করে খাওয়া লাগবে। আর আমরা হলো জন্মগতভাবে কৃষির উপর নির্ভরশীল। সো সার দিলাম, আর কিছুদিন পর আরও একটা ব্লগ দেবো, গাছগুলো সার খেয়ে কত বড় বড় হয়েছে, তোমরা দোয়া করো আর গাছগুলো যেন অনেক ভালো হয়, আমি এখন লাভবান যেন হতে পারি। তবে হ্যাঁ, অন্যজনের বাসায় কাজ করা থেকে নিজের বাসায় কাজ করে খাওয়া অনেক ভালো। আর তোমরা আমার জন্য দোয়া করবে, আমি যেন অনেক কিছু করতে পারি। আর তোমাদের জন্য আমার দোয়া থাকলো, যে যেভাবে কাজ করতে চায় সে যেন সেভাবে কাজ করতে পারে এবং সফল একজন উদ্যোক্তা হতে পারে। আর হ্যাঁ, চাকরি করার থেকে একজন উদ্যোক্তা হওয়া অনেক লাভবান আমি মনে করি। তোমরা কি মনে করো অবশ্যই কমেন্টে বলে ফেলো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে পারো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ভিডিওতে।